গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ তুই তো ভালো আছিস, আমি তো জানি। তো এখন বাজে সকাল 11টা। অশ্মির খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। অশ্মি এখন ওর মামার সাথে এখানেতে খেলছিল বল, আর আমাকে তো ভাই ডেকে ডেকে অস্থির যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, আমি আর সামলাতে পারছি না। ও দেখবে গোটা গা হাতের অবস্থা কীরকম, দেখো গোটা জামা প্যান্ট সব একদম ধুলোয় মাখামাখি করেছে। চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। দেখো আয় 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 রে। চলো আজকে আমি দেখাবো আমার মায়ের হাতের তৈরি বাগান। যদিও বাগানটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি, কারণ কাল থেকে মনে হয় বাগানটার আর অস্তিত্ব কিছু সেইভাবে থাকবে না। তো সেই নিয়ে আমার মায়ের খুব দুঃখ। কিছু গুড নিউজ আসছে, তার জন্যই আর কি এত হাতে সাজানো সুন্দর করে সাজানো বাগান। মা কি হচ্ছে বাবা, বাগান নষ্ট হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, কিছু কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, নষ্ট করে দিতে হয়েছে, কারণ এই দেখাচ্ছি তোমাদেরকে। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো এখন কালকে নষ্ট হবে, তো কালকে নষ্ট হয়ে যাওয়ার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আগামী কাল থেকে আমাদের বাড়িতে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, তার জন্য সবাই তো বিশাল খুশি। সবথেকে খুশি হচ্ছে আমার মা। অনেক কনফিউশন, অনেক কিছু তর্ক, অনেক বিতর্ক, অনেক আলোচনার মধ্যে দিয়ে একটা ডিসিশনে এসেছে যে সেটা আর কি আগামীকাল থেকে শুরু হবে। এত যে স্বাদের বাগান নষ্ট হবে কিছু বলবে না?
কিছু করার আছে জীবনে তো বাঁচতে গেলে কিছু ত্যাগ দিতে হবে, সেই ত্যাগ দিচ্ছি।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সবার আগে যেটা নষ্ট হবে সেটা, এটা নষ্ট হয়ে যাবে না, কালকে এটা নষ্ট হয়ে যাবে। দেখো শাকগুলো বেরোতে আরম্ভ করেছে, কিন্তু থাকবে না। আর মায়ের সব থেকে স্বাদের জিনিস যেটা এত বছর ধরে, এ কি করছে গো? আমাদের বাড়িতে সব গাছ হয়, শুধু এই ডাব গাছ হতে চায় না, যেটা মায়ের খুব আক্ষেপ। কিন্তু মায়ের বাবাদের 22টা গাছ ছিল।
মায়ের বাবাদের 22টা গাছ পুকুরের ধারে 22টা গাছ ছিল, মা এখানে সেটা কুলে তৈরি করেছে।
তো সেই ডাব গাছ আর কি খুব শখ। তো শেষমেশ আমার যত বছর বয়স তত বছরে আমাদের বাড়িতে এই একখানি ডাব গাছ হয়েছে আর কি। বাহ, বারবার শুধু কেটেই যাচ্ছে আমার মেয়ের জন্য, মেয়ে উলুক চুলুক করছে। তো এই ডাব গাছটা দেখো হয়েছে। আজকে আমার 25 বছর বয়স, তো 25 বছরে এই প্রথম একটা ডাব গাছ কত সুন্দর উঠছে। কিন্তু এই এত স্বাদের ডাব গাছটাও কালকে নষ্ট হয়ে যাবে। এখানে এই গাছগুলো যতগুলো দেখতে পাচ্ছ সবই প্রায় নষ্ট হয়ে যাবে। এই জায়গাটা পুরোটা আর কি পরিষ্কার হয়ে যাবে। আর এই যে গাছগুলো, মা এটা কি কি গাছ লাগিয়েছিলে? শাক লাগিয়েছিলে মা?
পালং।
পালং শাক এগুলো, আর ওটা হচ্ছে ধনে পাতা, পুনকো, এটা ধনে গাছ।
না পুনকো,
আচ্ছা আচ্ছা, এখানে ছিল হচ্ছে পালং, আর ওখানে হচ্ছে পুনকো। তো এই পুরো শাক বাড়িটাই কালকে নষ্ট হয়ে যাবে। আর এই শাকগুলো এমন হয়েছে তুলে খাওয়ার মতনও না, আর হয়তো এক সপ্তাহ গেলে আর কি খাওয়া যেত, কিন্তু কিছু করার নেই, সব নষ্ট হয়ে যাবে। এই শাক বাড়িটার পর এখানে তো দেখো অনেকগুলো গাছ আছে, শিরিষ গাছ, শিমুল গাছ, এখানে একটা শিউলি ফুলের গাছ, পেয়ারা গাছ, সব কিছু গাছই আছে। এগুলো কিছুই থাকবে না। এখানে তো খড়গুলো এখন রেখেছে। আর এখানেতে রয়েছে, এখানেতে কিছু শাক লাগিয়েছে, এখানের মধ্যে ধনেপাতা গাছও আছে, পালং শাকও আছে, ধনেপাতা গাছ, এইগুলো হচ্ছে ধনেপাতা গাছ। আর এখানেতে কিছু টমেটো গাছ লাগিয়েছে। আর এই জায়গাগুলোতে না, এই দেখবে আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, মানে দাঁড়াও তো, এই যে এই জায়গাগুলোতে তোমার বেগুন গাছ আর তোমার লঙ্কা গাছ লাগিয়েছিল, এই যে সেগুলোকে তুলে নিয়ে গিয়ে ঘরের মধ্যে বসানো হয়েছে, কারণ এখানে ঠিক জানা নেই যে এই গাছগুলো থাকবে কি থাকবে না। আশা করি থাকবে না। বাবা তুমি কি করছো এখানেতে বসে বসে? হ্যাঁ, কোল থেকে ঠিক নেমে পড়লো, দিয়ে বসে পড়লো এখানেতে। আমাদের বাগান বাড়িটা ঠিক এইরকম দেখতে। আর ওখানে কিছু বেগুন গাছও রয়েছে, এই দেখো দূরে, এগুলো হচ্ছে বেগুন গাছও রয়েছে। এই জাম গাছটা ভেবেছিলাম যে কাটা পড়ে যাবে, কিন্তু মা বললো এই জাম গাছটা কাটা পড়বে না, এই জাম গাছটা থাকবে। মানে এই পর্যন্ত যতটা এরিয়া তোমরা দেখতে পাচ্ছ, এই এরিয়াটা মা তো বললো থাকবে, কিন্তু আবার জিনিসপত্র সব ভাঙাচোরা হবে তো, তো মনে হয় জিনিসপত্র ভাঙাচোরাতে কিছু ক্ষতি হলেও হতে পারে। কিন্তু এই যে জায়গাটা তোমরা দেখছো, এই জায়গাটা পুরোটা পরিষ্কার হয়ে যাবে। এই যে স্ট্রাকচারটা, এটা আমাদের গোয়াল বাড়ি, তো এই গোয়াল বাড়িটা কালকে ভাঙা হবে, তো এরকম কিছুই থাকবে না। আমি সেজন্য একটুখানি কালকে যেহেতু ভাঙা পড়বে, আর ছোটবেলা থেকে এই জায়গাটা আমি এইরকম দেখছি, তো চলো এই জায়গাটা সেজন্য আমি একটুখানি কি ক্যাপচার করে রাখতে চাই যে কালকে তো সব ভাঙা পড়বে, আর কোনোদিনই এই জায়গাটা এরকম থাকবে না। তো সেই জন্য আমার সাথে সাথে তোমরাও দেখো, আর মেমোরি হিসাবে আমিও রেখে দিলাম। এই জায়গাটা এরকম আর থাকবে না, কাল থেকে এর লুক টোটালি চেঞ্জ হয়ে যাবে। এই আম গাছটাও মেবি কাটা পড়বে। যে জায়গাটা নষ্ট হয়ে গেছে বললাম, সেটা হচ্ছে এই দেখো এখানে নতুন খড়ের পালুই করেছে। তো এই যে জায়গাটা, ঠিক ওখান থেকে এতটা পর্যন্ত শাক লাগানো ছিল, পুনকো শাক, মূলো শাক, পালং শাক, এই সমস্ত কিছু গাছ লাগানো ছিল। তো সেগুলো 2-3 দিন মতো খাওয়া হয়েছে। তারপরে এই এরকম ধান উঠে গিয়ে এখানেতে পালুই করা হয়ে গেছে। পালুই করার জন্য এই জায়গাটা আর কি পরিষ্কার করেছে, পরিষ্কার করে একদম পুরো শাক নিচে পুরো পেস্ট হয়ে গেছে। কি যেগুলো তোলা তো সেগুলো তুলে আর কি খাওয়া হয়েছে, আর যেগুলো আর কি করা যায়নি তো সেগুলো নিচে এরকম তার উপরেতে এরকম পালুই হয়ে গেছে। পাইপ নিয়ে কি করছো তুমি? পাইপ নিয়ে, হ্যাঁ কি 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 পাইপটা নিয়ে কি করছো তুমি? ওইদিকে জল যায়, বাপরে।
জল যায়, জল উঠবে না এখানে, একদম উঠবে না। এদিকে অবস্থা দেখেছো, একদম উঠবে না, একদম উঠবে না। নামো নামো নামো, ও আবার এখানে উঠবে। নামো। আরে আমি নেমে পড়ছি, আমি উঠেছি বলে হয়তো উঠতে চাইছি। হাই দেখ অশ্মি, অশ্মি উঠে পড়েছি, আমি নেমে পড়েছি, আমি নেমে পড়েছি। তুই গা হাতের কি অবস্থা করছিস অশ্মি, জামা প্যান্ট। মাছ নিবি? মাছ নিবি? মাছু খাবি? মাছু? আবার ওইদিকে কোথায় যাচ্ছিস? লেবু গাছ দেখেছো, ওর যত ঝোপ ঝাড়, শুধু ওইদিকে আর কি ওর লক্ষ্য। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। সবাই কি ভাববে যে ওর পা হাতের অবস্থা দেখবে? এই দেখো পা হাতের অবস্থা, হাঁটতে পারে না, আর শুধু এদিক ওদিক করে পালিয়ে যাচ্ছে। পাগুলোর কি অবস্থা রে উষ্মি, দেখ তোকে সবাই কি দেখছে দেখ, আর সবাই কি বলছে দেখ, বলছে পচা মেয়ে, সবাই পচা মেয়ে বলছে। আমি ধরে নিচ্ছি বলে আমার কাছে আসবেই না, চলে যাবে। দেখেছো আমি ধরছি বলে এই কাণ্ড। আমার ধরা চলবে না, আমার একদম ধরা চলবে না। হ্যাঁ হ্যাঁ, আমার একদম ধরা চলবে না। ও এইসব ধুলোর মধ্যে খেলে যাবে। বাই। এখন চলছে খেলা থেকে বিরতি। এই যে আমরা এখানে তিন মূর্তি, আর এখানে আমাদের সেই সজল ধারার জলে এই বাঁধিয়ে দিয়ে গেছে, তো সেই জন্য আমাদের এখানটা বসে থাকতে খুব ভালো লাগে, কারণ ওপরে কলা গাছ, আকাশ বিন্দুমাত্র দেখা যাচ্ছে না, ওই শুধুমাত্র ছিটে ফোটা দেখা যাচ্ছে, বড় বড় কলা গাছে কলা পাতায় একদম ওপরটা ভর্তি। আর আমরা তিনজন তিন মূর্তি এখানেতে বসে আছি। তুমি নাকে কেন হাত দিচ্ছ? নাকে কেন হাত দিচ্ছ? আর এখানে হাওয়া দিচ্ছে, হায়া দিচ্ছে, এখানেতে হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, তো সেই জন্য আর সবাই না ঘেমে গেছে। ওটা করে তুই মার ভাগ্নির দে, ভাগ্নির দে।
কি পারবো।
এক রত্তি মেয়ে ওর মামার সাথে পাল্লা দেবে, ওর মামা যা করবে তাই করবে। সবাই কিন্তু খেলা থেকে বিরতি নেয়, ইনি কিন্তু খেলা থেকে বিরতি নেন না।
এই যাবি না,
এনার এনার্জি লেভেল সবসময় 440 ভোল্টেজ। কোথায় যাচ্ছিস ভাই? ভাই কোথায় যাচ্ছে দেখো, যাবে না কিন্তু।
উ আছে দৌড়বে হঠাৎ করে একটা কামড়িয়ে।
উ চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
আরে বদি বল 23,
দাও, ওটা তোকে ডাকছে, মুখে দিতে নেই, ছি, মুখে দিতে নেই, একদম মুখে দিতে নেই। ও একা একা খেলবে না, মামা এখানে রেস্ট নিচ্ছে, মামাকে ডাকছে। আয় রে,
বদি বল 23 ইন্টু 5 সমান কত?
কত,
তুই বল। 115।
আয় রে, তোকে ডাকছে তুই শুনতে পাসনি।
23 ইন্টু 4 সমান কত?
কত
92। 23 ইন্টু 3 সমান কত?
কত?
29।
দাও আমাকে, দাও দাও দাও।
69। 3 2 6 69।
কি করবে এটা? নেবে? এটা নেবে? নেবে?
এগুলি দেখ, ওরে বাবারে,
দেবে আবার আমাকে দাও। হ্যাঁ দাও। মামা কয়, মামা মামা কয়, পড়ে যাবে। উ ভাই করছে দেখ, ও করছে দেখ। উ অশ্মি, উ অশ্মি, উ উটা খুঁজছে এখন, তারা কোথায় উটা আছে খুঁজছে। উ বাবা ভয় নেই রে, চলে গেল রে, কোনো ভয় নেই।
পাইপগুলো তোর মতো ভিতর দিয়ে দেখি ছয় সাত ভয় ভিতরের মতো নাকি, তোর মতো নাকি ছয় সাত ভয় ভিতর।
অশ্মি উ মামা তো বিশাল সাহসী।
হ্যাঁ
উ
উ উ উঠা রে, এ উঠে এসছে রে, উঠে এসছে রে, উঠে উঠে এসছে।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। মোজা খুলে দিচ্ছে, দেখ দেখ মোজা খুলে দেখাচ্ছে। এসো এসো এসো। ভাই মোজাটা পরিয়ে দিয়ে আর মোজা খুলছে, বাস।
তখন রাস্তায় কেউ ওখানে ছিল না, রাস্তায় কেউ ছিল না। কার দিকে তাকিয়ে এরম করছে কে জানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কার দিকে তাকিয়ে এরম করছে।
ওরা বাচ্চা, ওরা অনেক কিছু দেখতে পায় যেগুলো আমরা দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ, ভূত পেতো দেখতে পায়।
তুই তো আমাদের বাড়ির সব থেকে বড় ভূত। দেখ মোজা খুলতে পারে না, কি কাণ্ড দেখ, মোজাটাও খুলবে,
ওর কাছে যে খুলে দিয়ে আসতে হবে।
মোজাটাও খুলবে, খুলতে পারছো না? মোজাটা খুলে কি করবে মানা? ও মা, মোজাটা খুলে কি করবে? যা, অপারেশন সাকসেসফুল, অপারেশন সাকসেসফুল। দাও আমাকে, দাও দাও দাও, দেবে না রে। কি সুন্দর মামা বসে আছে দেখ। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও। এই জায়গাটা দেখো আমাদের কত সুন্দর, আমরা এখানটায় বসেছিলাম। আর এই দেখো ওপরে তো রয়েছে লম্বু গাছ, কলা গাছ, এত সুন্দর জায়গা। আর ভাইয়ের এটা ফেভারিট জায়গা। অশ্মি আর আমি এখন রাস্তার মাঝখানে বসে আছি। এই যে আমাদের, এটা হচ্ছে আমাদের বাড়িটা ঘরের পেছনেতে, আর এখানেতে বসে আছি। তার অশ্মি নামতে নেই, এই অবস্থা দেখো, ওখানেও নামবে। তো আমরা এখানে এসেছি কারণ মা এখানে গাই দুইতে এসেছে। অশ্মি নামতে নেই বাবা, নামলে কিন্তু পায়ে অনেক কিছু ভুকে যাবে, এখানে কিন্তু অনেক উ আছে, একদম নামতে নেই। তো মা এখানে গাই দিতে এসেছে, অশ্মিকে তারপরে দুধ খাওয়াবো। অশ্মি একদমই দুধ খেতে চায় না, তবুও বাচ্চা তো একটু তো খাওয়াতে হবেই। আমরা এখানে বসে আছি, আর এই দেখো পালোয়ান সর্দার আমাদের আসছে। আমাদেরকে ছাড়া একটা মিনিটও থাকতেও পারে না, আর শুধু বলবে তোরা আছিস কি জন্যে, আছিস কি জন্যে, ঝগড়া করতেও ছাড়বে না। তুই এলি কেন? আমরা তো এখানে তো বসে আছি, তোকে তো শান্তি দিয়ে এসেছিলাম, তাহলে তুই না চালাবো না।
তাহলে চালাবো,
আমরা এখানে দেখো মা ওখানে তো গায়ে দিচ্ছে। এই যে সর্দার আমাদের এসে গেছে, আর এই হচ্ছে আমাদের ছোট সর্দার।
কোথায় চালাবো, চগো চালাবো তাহলে।
পাগুলোর কি অবস্থা। যাবো না, যাবো না, ওরা একা একা ভালো লাগে না, আমি সেটাই বলছি।
মাছলো একা একা কি মাছলো না, আমার ঘটি আছে এখনো।
তো মা তো চলে গেছে ঘর থেকে নিশ্চয়, তাহলে আমাদেরকে ডাকতে এলি?
হ্যাঁ, শেষমেশ রাজি হয়েছে গুলি আর গুলির মা।
গুলি টাকা গুলি টাকা
চোখতে জল পড়ছে। অশ্মি আর অশ্মির মা শেষকালে রাজি হয়েছে। দে তোর হাতেরটা দে ওকে, গাড়িটা ও চালাবে। আমরা রাস্তায় বসেছিলাম, কারণ রাস্তাটাতে না ওই স্কুটি দিয়েছে, ধান টান ঝাড়া হয়েছে, তো রাস্তা পরিষ্কার।
চ না বুকে
ওর কোলে কোলে যাবে না, ওর কোলে কোলে যাবে না, ও যাবে কোথায়?
হাইটা হাইটা গাড়ি যাবে চলে। ওই যাচ্ছি বিশাল।
ঢিচিং ঢিচিং। অশ্মি আমাদের ঘাড়ে চাপতে কিন্তু খুব ভালোবাসে। কোলে থাকবে, কোলে থেকে আবার ঘাড়ে নিজেই উঠে পড়বে একটা বদমাইশ।
তোর ফোনের স্টেবিলিটিটা চেক করছি আমি,
এই যে স্টেবিলিটি।
তোর ফোনেরটা।
এই যে আমাদের ঘাট, এখানে কি মামা এখানে জাহাজ চালাবে, জাহাজ। এই জলজাহাজটা ভাই নিজের হাতে বানিয়েছে, তো নিজের হাতে ব্যাটারি ফ্যাটারি হ্যানা ত্যানা দিয়ে বানিয়েছে। তোমাদেরকে ডিটেলসে একদিন দেখাবো। তো সেটাই এখন যখনই আর কি কেউ ঘাটে আসে তখনই ওকে আর কি ঘাটে আসতে হয়, কারণ ওকে একা একা তো জলের ধারে তো ছাড়া যায় না। আমাদের ভাইটাকে তো বিশ্বাস নেই কোথায় কি কখন করে ফেলবে। পাহাড় কি নয় পড়িয়ে গেল। দেখ ভাই তোর পিছনে কি আসছে দেখ। আয় আয় আয়, অশ্মি ডাক, অশ্মি ডাক, অশ্মি ডাক, আয় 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 আয়, অশ্মি ডাক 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 ডাক। দড়ি কিন্তু বেঁধে রেখেছে, যদি না চলে যায়। চলে গেলে তো আর আনার ক্ষমতা আমারও নেই, ভাইয়েরও নেই। সেই মাকে নাহলে কাকিমাকে সাঁতার কেটে নিয়ে আসতে হবে।
ওই দড়িটা খুলে গেলে বা চলে গেলে ওই পাখি চলে যাবো, ওখান থেকে নিয়ে আসতে হবে।
ঠিক। এই হচ্ছে ভাইয়ের জলযান, কত কিছুই না সেট করেছে ওটার মধ্যে।
আর একটু বড় দড়িটা একটু বড় করে দেবো।
আরো দড়ি বড় করবি তুই, শেষকালে আটকে যাবে আর আনতেই পারবি না।
আটকাবে না, আটকাবে না, কোথাও আটকাবে না।
হ্যাঁ, গাড়ি, জলজাহাজ।
এইদিকে যাবে।
যতবারই ভাই আসে প্রত্যেক দিন আমি আর আমার মেয়ে আসি, দুজনে মিলে এসব জলজাহাজে এইসব কাণ্ড কারখানা আমরা দেখি। আর অশ্মি তো এত ভালোবাসে। ভাই প্রথম দিন যেদিন অশ্মি দেখেছিল অশ্মি কেমন টাটা করছিল, আর যখন চলে যাচ্ছে অশ্মি কাঁদছে যে চলে যাচ্ছে ওটা। টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ চলে গেল তো ওটা। ডাকো, আয় আয়, টাটা। ডাকো ডাকো, আয় আয় করে ডাকো, চলে আসবে, আয় আয় করে ডাকো, চলে আসবে, আয় আয় আয়। ও নামবে। অশ্মি এখন এত বদমাইশ হয়ে গেছে না, কোলে কিছুতেই থাকবে না, যেখানে সেখানে নেমে পড়বে। ওর ওসব কোনো বালাই নেই, যেখানে সেখানে নেমে পড়বে, যেখানে সেখানে যাবে। আর পা হাতের কি অবস্থাই না করে, মোজা পরালাম মোজা খুলে দিল, চুলটা আমার খুলেই গেল, অশ্মি খুলে দিল। তো ভাই আমরা এখন বাড়ি ফিরছি, জলজাহাজ চালানো হয়ে গেছে। আমাদেরকে মা ডাকছে, আর ভাই ওই গাড়িটা কি জলে ফেলে রেখে দড়িটা নিয়ে উঠে চলে আসছে।
এখনো কোট গায়ে দিয়ে ঘুরছি।
শীত করছে। আমাদের ঠাকুমার শক্তি দেখো কি সুন্দর। আমাদের ঠাকুমা, সেটা ঠাকুমা, আমরা সবাই কোট ফোট পরে আছি। সেটা ঠাকুমার সাথে একটা ঠাকুমা স্নান হয়ে গেছে না? ঠিক আছে।
স্নান করে কাঁচা কাপড় পরে
হ্যাঁ, গরম জলে চান করনু, করে এক ঘরে মুড়ি খেয়ে নিনু, বাস এই সারাদিনে খাওয়া হয়ে গেল।
বাস হয়ে গেল।
হ্যাঁ, আবার কালে
না মাঝখানে দুটি খাবে না, শরীর খারাপ করবে।
আমার কিচ্ছু করে না।
চলো আমাদের ঘর দিয়ে এসো, অশ্মি থাকবে না, ঘরে যাচ্ছে। টাটা টাটা। হ্যাঁ রোদে ভরো, স্নান করেছো, শীত করছে।